একসময় চীনের নাম শুনলেই মানুষের মনে ভেসে উঠত দারিদ্র্য, ক্ষুধা আর ধুঁকতে থাকা অর্থনীতির ছবি। অথচ সময়ের কি ভয়ানক বদল! 1980 সালে যে দেশ ছিল বিশ্বের সবচেয়ে গরিব দেশগুলোর একটি, আজ সেই চীন বিশ্বের অর্থনৈতিক মঞ্চের রাজা হয়ে বসেছে। 1980 থেকে 2024, মাত্র এই 44 বছরের মধ্যে চীন তার অর্থনীতির আকার প্রায় 75 গুণেরও বেশি বাড়িয়ে ফেলেছে। ভাবা যায়? যেখানে একদিনের ভাত জোটানো ছিল যুদ্ধের মতো কঠিন, সেখানে তারা আজ প্রযুক্তি, শেয়ার মার্কেট, শিল্প, রপ্তানি সবখানেই এগিয়ে গেছে অনেক দূর। আর চমক এখানেই শেষ নয়। সম্প্রতি এক জরিপ বলছে 2030-এর মধ্যে চীন আমেরিকাকে টপকে বিশ্বের সবচেয়ে বড় অর্থনীতি হয়ে উঠবে। আর এখান থেকেই দ্বন্দ্ব মার্কিন যুক্তরাষ্ট্র ও চীনের। মার্কিনরা কয়েক দশক ধরে বিশ্বের শক্তি ও আধিপত্যের মঞ্চে রাজত্ব করে আসছে। সেই তিল তিল করে গড়ে তোলা ক্ষমতার মুকুট তারা কোনোভাবেই হারাতে চায় না। সম্প্রতি এই যুদ্ধ আরও তীব্র হতে চলেছে ট্রেড War হিসাবে। 2025 সালের 2 এপ্রিল ইতিহাসের এক নাটকীয় দিন ছিল। হোয়াইট হাউসের মঞ্চে হাজির হলেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কিন্তু আজ তার হাতে ছিল না কোনো চিরাচরিত নীতি বা বক্তব্যের খসড়া, বরং একটি বিশাল লাল কার্ড ছিল। মিডিয়ার সামনে দাঁড়িয়ে ট্রাম্প একে একে পড়তে শুরু করলেন সেই লাল কার্ডের গোপন তালিকা। কিছু দেশের নাম আর তাদের উপর নির্ধারিত নতুন ট্যারিফ রেট ছিল সেখানে। আর ঠিক তখনই সারা বিশ্বে ছড়িয়ে পড়ল এক দুনিয়া কাঁপানো আতঙ্কের ঢেউ। আমেরিকা থেকে শুরু করে এশিয়া, ইউরোপ সমস্ত স্টক মার্কেট মুহূর্তের মধ্যে ভেঙে পড়ল। কারণ সবাই বুঝতে পারল এটা আর কোনো সাধারণ ঘোষণা নয়, এটি ছিল যুদ্ধের আহ্বান। তবে এই যুদ্ধ বুলেটের নয়, এই যুদ্ধ হবে স্টক মার্কেটের, ডলারের, অর্থনীতির। একে বলে ট্রেড War বা tariff war. ডোনাল্ড ট্রাম্প চাল দিলেন তার এমন একটি গুটি যা বিশ্বের সবচেয়ে শক্তিশালী বাণিজ্যিক সাম্রাজ্য চীনকেও হয়তো হাঁটু গেড়ে বসতে বাধ্য করতে পারে। কিন্তু প্রশ্ন এখানেই, যখন যুদ্ধ শুরু হবে ডলার বা অর্থনৈতিক শক্তির, তখন আসল বিজয়ী কে হবে, চীন নাকি আমেরিকা? StreeR Bangla নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই বিশাল অর্থনৈতিক যুদ্ধে শেষ পর্যন্ত কার বিজয় হবে তা জানার আগে আমাদের পেছনে ফিরে তাকাতে হবে। আমাদের জানতে হবে কিভাবে চীন মাত্র কয়েক দশকের মধ্যে ধ্বংসস্তূপ থেকে উঠে এসে আজকের এই অর্থনৈতিক দৈত্যে পরিণত হলো এবং কিভাবে চীন বিশ্ববাজারে শেয়ার মার্কেটকে আস্তে আস্তে গ্রাস করতে চলেছে। 1980 সালে চীনের সরকার ছিল চীনা কমিউনিস্ট পার্টি সিসিপির অধীনে পরিচালিত এবং সে সময় চীনের শীর্ষ নেতা ছিলেন ডেং শিয়াওপিং। তার সময়কাল থেকে শুরু হয় চীনে নেওয়া নানাবিধ পদক্ষেপ গ্রহণ। একসময় চীনের বাজার ছিল পুরোপুরি সরকারের নিয়ন্ত্রণে। বিদেশি কোনো পণ্য চীনে ব্যবসা করতে পারত না। কিন্তু সময়ের সঙ্গে চীন বুঝতে পারল বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে চলতে হলে পরিবর্তন জরুরি। 1980-র দশকে চীনের সরকার ধীরে ধীরে নিজেদের অর্থনৈতিক নীতিতে বড় ধরনের পরিবর্তন আনতে শুরু করে। তারা সিদ্ধান্ত নেয় দেশের বাজার বিদেশি পণ্যের জন্য উন্মুক্ত করবে।
তবে একে সম্পূর্ণভাবে মুক্ত বাজার হিসেবে না রেখে সরকারের হাতে থাকবে নিয়ন্ত্রণ। অর্থাৎ বিদেশি কোম্পানিগুলোকে পুরোপুরি স্বাধীনতা বা মালিকানা দেওয়া হবে না, সরকারের থাকবে তাদের উপর পূর্ণ নজরদারি। এই নীতি অনুযায়ী চীনে প্রথমবারের মতো কিছু ছোট বড় বেসরকারি বা প্রাইভেট কোম্পানির জন্ম হয়। তবে চীন সরকার জমির মালিকানা নিজেদের কাছেই রেখেছিল। ব্যক্তিগত মানুষ বা কোম্পানি সরাসরি জমি কিনতে পারত না এবং তারা শুধু জমি ইজারায় নিতে পারত। এর মাধ্যমে সরকার নিশ্চিত ছিল যে একদিকে ব্যবসা বৃদ্ধির সুযোগ তৈরি হচ্ছে, অন্যদিকে তারা তাদের নিজেদের নিয়ন্ত্রণ হারাচ্ছে না। এই স্মার্ট পদক্ষেপের মাধ্যমে চীন যে মডেলটি গঠন করেছিল তা ছিল রাশিয়া থেকে নেওয়া এক গুরুত্বপূর্ণ শিক্ষা। 1990-এর দশকে যখন সোভিয়েত ইউনিয়ন ভেঙে পড়ার পর রাশিয়া সম্পূর্ণভাবে মুক্তবাজার অর্থনীতিতে চলে যায়, তখন দেশটির অবস্থা আরও খারাপ হয়ে যায়। সম্পদ কিছু ধনী ব্যক্তিদের হাতে সীমাবদ্ধ হয়ে যায়, ফলে সাধারণ জনগণের জন্য পরিস্থিতি দুর্বিষহ হয়ে পড়ে। কিন্তু চীন সে পথে হাঁটেনি। তারা ধীরে ধীরে পরিকল্পিত এবং নিয়ন্ত্রিত পন্থায় উন্নতির পথ বেছে নেয়। এভাবে চীনে জন্ম নেয় এক নতুন ধরনের অর্থনৈতিক অবস্থা, রাষ্ট্রনিয়ন্ত্রিত পুঁজিবাদ। এর পাশাপাশি সেই সময় প্রথমবারের মতো কৃষকদের সুযোগ দেওয়া হয়, চাইলে তারা ব্যক্তিগত কোম্পানির কাছেও তাদের ফসল বা পণ্য বিক্রি করতে পারবে, কারণ এর আগে পণ্য শুধুমাত্র সরকারের কাছে বিক্রিরই রুল ছিল। এছাড়াও চীন দুটি বিশেষ গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করে। প্রথমত ভালো অবকাঠামো তৈরি করা এবং দ্বিতীয়ত সস্তা শ্রমশক্তি ব্যবহার করা। চীন প্রচুর রাস্তা, ব্রিজ, বন্দর, শিল্প কারখানা তৈরি করে, কারণ কোনো কোম্পানি চাইবে না এমন জায়গায় ফ্যাক্টরি করতে যেখানে রাস্তা খারাপ বা পরিবহন সমস্যা আছে। চীন সেটা আগেই বুঝেছিল, তাই অল্প সময়ে তারা বিশাল অবকাঠামো গড়ে তুলেছিল। তারপর আসে সস্তা শ্রমের জাদু। চীনের শ্রমিকদের মজুরি ছিল বিশ্বের সবচেয়ে কমের মধ্যে একটি এবং 1980-র দশকে শ্রমিকদের অধিকারের ব্যাপারে খুব বেশি চিন্তা করা হতো না। এর ফলে বিশ্বের বড় বড় কোম্পানিগুলো যেমন নাইকি, অ্যাপেল ইত্যাদি চীনে তাদের পণ্য উৎপাদন শুরু করে, কারণ খরচ কম, লাভ বেশি। তবে এই চীনের উত্থানের পেছনে একটি গোপন কালো অধ্যায়ও রয়েছে, সেটি হচ্ছে কপিরাইট লঙ্ঘন। চীন তাদের কপিরাইট আইন খুব কঠোরভাবে প্রয়োগ করত না। ফলে বিদেশি কোম্পানি যখন নতুন প্রযুক্তি বা নতুন পণ্য নিয়ে আসত, তখন চীনের বাকি কোম্পানিগুলো সহজেই সেগুলো নকল করে বাজারে ছড়িয়ে দিত। 1984 সালে চীন আন্তর্জাতিক কোম্পানিগুলোর জন্য দরজা খুলে দেয়। বিশ্বের বড় বড় ব্র্যান্ড চীনে বিনিয়োগ করা শুরু করে। কিন্তু সমস্যা তখন থেকেই তৈরি হতে শুরু করে, যার ফলে অনেক আন্তর্জাতিক কোম্পানি পরে চীন ছেড়ে চলে যায়। তার কারণ হচ্ছে তাদের পণ্য চুরি হচ্ছিল। কপিরাইট লঙ্ঘন এতটাই বেড়ে গিয়েছিল যে অনেক কোম্পানির ব্যবসা ক্ষতি হচ্ছিল। তারপরও চীনের কোনো সরকারি পদক্ষেপ ছিল না এতে, এবং বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ে সস্তা চীনা পণ্য। মানুষ যখন দেখছিল তারা দামি পণ্য খুব কম দামেই পেতে পারে, তখন তারা কেন দামি পণ্য কিনবে? আর এইভাবেই চীনের অর্থনীতি রকেটের গতিতে এগিয়ে চলে, আর বিশ্বের অনেক দেশ চীনের উপর নির্ভরশীল হয়ে পড়ে। বর্তমানের এই ডেটাগুলো দেখুন।
2023 সালে চীনের মোট জিডিপি ছিল প্রায় 18.1 ট্রিলিয়ন মার্কিন ডলার, যা পৃথিবীর মোট জিডিপির প্রায় 16%। পৃথিবীতে যতগুলো পণ্য আছে তার মধ্যে 30% পণ্য চীনে উৎপাদন করা হয়। চীন বিশ্বের বৃহত্তম রপ্তানিকারক দেশ। 2023 সালে চীনের রপ্তানি মূল্য ছিল প্রায় 3.7 ট্রিলিয়ন মার্কিন ডলার। এছাড়াও চীন বিশ্বের বৃহত্তম গাড়ি বাজার। 2022 সালে চীন প্রায় 26.8 মিলিয়ন গাড়ি বিক্রি করেছে, যা পৃথিবী জুড়ে গাড়ির বিক্রির 1/4। চীন বিশ্বের বৃহত্তম শক্তি উৎপাদক এবং বৃহত্তম শক্তি খরচকারী দেশ। 2021 সালে চীন মোট বিশ্বের 24% শক্তি ব্যবহার করেছিল। এছাড়াও চীন বর্তমানে বিশ্বের বৃহত্তম ঋণদাতা দেশ। চীন বিশ্বের বৃহত্তম পর্যটক গন্তব্য। 2019 সালে চীনে প্রায় 65 মিলিয়ন বিদেশি পর্যটক এসেছিল, যা পৃথিবী জুড়ে অন্যতম বৃহত্তম পর্যটক প্রবাহ। চীনের শেয়ার মার্কেটের দিকে তাকালে এটি বিশ্বের অন্যতম বৃহত্তম এবং প্রভাবশালী, যার মধ্যে তিনটি প্রধান স্টক এক্সচেঞ্জ রয়েছে: Shanghai stock exchange, Shenzhen stock exchange এবং হংকং স্টক এক্সচেঞ্জ। এছাড়াও চীনে রয়েছে কিছু গ্লোবালি সুপার জায়ান্ট কোম্পানি, যারা আস্তে আস্তে পুরো বিশ্ববাজারের অর্থনীতি এবং শেয়ার মার্কেটকে গ্রাস করতে চলেছিল। তাদের মধ্যে অন্যতম হচ্ছে আলিবাবা, টেনসেন্ট, যারা পাবজি গেমসের জন্য বিখ্যাত, বাইডু, হুয়াওয়ে, শাওমি, টিকটক এবং ডিপসিকের মতো এআই টুলস। এছাড়াও টেসলার একটি বিশাল বড় মার্কেট রয়েছে চীনে এবং পৃথিবীর সব বড় বড় ব্র্যান্ডের মাল আসলে চায়নাতেই তৈরি হয়, যাদের মধ্যে অন্যতম ব্র্যান্ডগুলো হচ্ছে Apple, Adidas, Samsung, Sony, Microsoft, HP, Dell, Lenovo, Puma, Zara, Canon, GoPro ইত্যাদি। তাই চীনের এই অগ্রগামী ভাব আস্তে আস্তে আমেরিকার সিংহাসন দখলের পথে যাচ্ছিল এবং এখান থেকেই শুরু হয় বর্তমানে ট্রেড War. শুধু যদি USA এবং চীনের বাণিজ্য দেখা যায়, তাহলে 2000 সালে আমেরিকা চীন থেকে 80 বিলিয়ন ডলারের পণ্য আমদানি করেছিল এবং একই বছর চীন আমেরিকা থেকে মাত্র 40 বিলিয়ন ডলারের পণ্য আমদানি করে। এবং এখন অর্থাৎ 2025 সালের অবস্থা, বর্তমানে আমেরিকা চীন থেকে প্রতি বছর 440 বিলিয়ন ডলারের পণ্য আমদানি করে, যেখানে চীন আমেরিকা থেকে মাত্র 145 বিলিয়ন ডলারের পণ্য আমদানি করে। তাই ডোনাল্ড ট্রাম্প বলেছেন এই বাণিজ্য সমান হতে হবে, অর্থাৎ যদি আমরা চীন থেকে 440 বিলিয়ন ডলারের পণ্য কিনছি, তাহলে চীনকেও আমাদের থেকে ঠিক ততটাই কেনা উচিত। এর মাধ্যমে ট্রাম্প চীনকে রাজনৈতিকভাবে চাপে ফেলার একটা চেষ্টা করে, যা ট্যারিফের মাধ্যমে বা আমদানি শুল্ক বাড়িয়ে। চীনা আমদানির ওপর প্রথমে ট্রাম্প সরকার 37% ট্যারিফ শুল্ক আরোপ করে, যা সময়ের সঙ্গে সঙ্গে বেড়ে বর্তমানে 245%-তে পৌঁছেছে।
পাল্টা প্রতিক্রিয়ায় চীনও মার্কিন পণ্যের উপর ট্যারিফ বৃদ্ধি করেছে, যা এখন 125% দাঁড়িয়েছে। বিশ্বের দুই বৃহত্তম অর্থনীতির মধ্যে শুরু হওয়া এই বাণিজ্য যুদ্ধ আজ দুই দেশের মধ্যে সীমাবদ্ধ নয়, এর প্রভাব বিশ্ব অর্থনীতির প্রতিটি কোণায় ছড়িয়ে পড়েছে। এই লড়াইয়ের সরাসরি ফলশ্রুতিতে উৎপাদন ব্যয় বেড়েছে, আন্তর্জাতিক সরবরাহ চেইন ব্যাহত হয়েছে এবং সাধারণ ভোক্তাদের জন্য পণ্যের দাম বেড়েছে। ফলে স্বল্প মেয়াদে এই যুদ্ধের পরিণতি কারো জন্য ইতিবাচক হবে না, বরং উভয় পক্ষই অর্থনৈতিক চাপের মুখে পড়বে। যুক্তরাজ্যের ক্ষেত্রে চীনা পণ্যের উপর অতিরিক্ত শুল্ক আরোপের ফলে ভোক্তাদের জীবনযাত্রার ব্যয় বাড়তে পারে। অনেক নিত্য প্রয়োজনীয় সামগ্রী, যেমন ইলেকট্রিক পণ্য, কাপড় চোপড় ও ঘরোয়া জিনিসপত্র, যা আমদানির উপর নির্ভর করে, সেগুলির দাম বেড়ে যাবে। এর ফলে মার্কিন যুক্তরাষ্ট্রের মূল্যস্ফীতি আরও তীব্র হবে। অন্যদিকে চীন যেহেতু বহু বছর ধরেই রপ্তানি নির্ভর অর্থনীতির উপর দাঁড়িয়ে আছে, তাই মার্কিন বাজারে প্রবেশাধিকার সীমিত হলে তাদের উৎপাদন খাতে বড় ধরনের ধাক্কা লাগবে। তবে চীন ইতিমধ্যেই তাদের অভ্যন্তরীণ বাজার শক্তিশালী করার এবং নতুন আন্তর্জাতিক বাজার, যেমন দক্ষিণ পূর্ব এশিয়া, আফ্রিকা ও ইউরোপ, খুঁজে বের করার উদ্যোগ নিয়েছে। বিশ্ববাজারের এই যুদ্ধের কারণে ব্যাপক অস্থিরতা সৃষ্টি হয়েছে। বিশেষ করে কৃষিপণ্য, ইলেকট্রনিক্স, স্টিল এবং গাড়ি শিল্পে বড় ধরনের ওঠানামা দেখা যাচ্ছে। আমেরিকান কৃষকরা তাদের পণ্যের বিক্রি কমে যাওয়ায় ক্ষতিগ্রস্ত হচ্ছেন। আবার চীনা টেক কোম্পানি যেমন হুয়াওয়ে, আলিবাবা এবং টেনসেন্ট আন্তর্জাতিক বাজারে নতুন চ্যালেঞ্জের মুখে পড়েছে। দেশগুলোর শেয়ার বাজারও এর বাইরে নয়। New York stock exchange, Nasdaq এবং সাংহাই কম্পোজিট সূচকে প্রবল ওঠানামা দেখা দিয়েছে। বিনিয়োগকারীদের মধ্যে অনিশ্চয়তা এবং আতঙ্ক বাড়ছে, যার ফলে বিশ্বব্যাপী বিনিয়োগ প্রবাহে একটি ধীরগতি দেখা যাচ্ছে। তবে এই সংকটে নতুন সুযোগও তৈরি হয়েছে। অনেক আন্তর্জাতিক কোম্পানি এখন চীনের বিকল্প উৎপাদন কেন্দ্র খুঁজছে। ফলে মেক্সিকো, ভিয়েতনাম, ভারত এবং বাংলাদেশের মতো দেশগুলো নতুন বিনিয়োগ আকর্ষণের সম্ভাবনায় এগিয়ে যাচ্ছে। বিশেষ করে যেসব দেশ কম খরচে উৎপাদন সুবিধা দিতে পারবে, তারাই এই পরিবর্তিত পরিস্থিতিতে লাভবান হবে। সবশেষে বলা যায়, এই বাণিজ্য যুদ্ধের কোনো সহজ বিজয়ী নেই। এই দুই দেশের মধ্যে যদি কোনো দেশ হারে বা জিতে, তার প্রভাব সবচেয়ে বেশি পড়বে বাকি ছোট ছোট দেশগুলোর উপর এবং ধস নামবে পুরো স্টক মার্কেটে, এবং এখান থেকেই তৈরি হতে পারে তৃতীয় বিশ্বযুদ্ধ। আপনার কাছে ভিডিওটি ইনফরমেটিভ লাগলে স্টিয়ার বাংলাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন এপিসোডে।